হাই ফ্রেন্ড, কেমন আছো? তোমাদেরই আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এসে গেছি, শুধু চুল আঁচড়াচ্ছি তা নয়, আজকে তোমাদেরকে খুব ভালো একটা ভিডিও দেখানোর জন্যে এসে গেছি। যে ভিডিওটা সবারই দরকার হয়, কম বেশি সবারই চুলে খুশকি হয়। খুশকি বলতে ড্যান্ড্রফ খুশকি, যেটা অনেক ইংলিশে বলা হচ্ছে ড্যান্ড্রফ আর বাংলায় বলা হচ্ছে খুশকি। তো আজকে চলো তার প্রতিকার কিভাবে করবে। আর যদি দেখা যায় কারোর চুলে ইচিং হয়েছে, চুলের গোড়া চুলকাচ্ছে, তো কি করবে চলো সেই নিয়ে আজকে একটা সুন্দর ভিডিও করে দেখিয়ে দিই। কারণ এই প্রবলেমটা আজকে আমার হয়েছে, তাই আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। প্রচণ্ড শরীর খারাপ, তাও চুলের গোড়াগুলো এত চুলকাচ্ছে। আর দেখছি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ঠিকঠাক চুলের যত্ন নিতে পারিনি, চিরুনি দিতে পারিনি, সে কারণে দেখছি চুলের গোড়াতে এত খুশকি হয়ে গেছে, চিরুনিতেও লেগে আস আসছে খুশকিগুলো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে এই এটা থেকে কি করে মুক্তি পাবো। আমি যেভাবে করছি, আমি অরিজিনালি করছি। খুব প্রবলেম দেখা দিচ্ছে চুলে, এত ইচিং হয়ে গেছে, মানে চুলকাচ্ছে চুলের গোড়া। আসলে তোমার তোমরা ভাবছো যে কেন ভিডিও দিচ্ছে না, আমি তোমাদেরকে বলিনি, ভিডিও দিতে আসিনি। খুব অসুস্থ আমি কয়েকদিন থেকে, তো অবশ্যই আমার গলাতেও বুঝতে পারছো যে কতটা অসুস্থ। তবুও আমি দেখলাম না চুলটাও আগে আমার, এই জন্যে দেখলাম যে না ভিডিওটাও দিই তোমাদেরকে। আর ভিডিওটা যখন আমি যখন চুলটার আজকে এইভাবে যত্ন নিচ্ছি, হতেই পারে কারো না কারোরও এই প্রবলেম থাকতেই পারে, তো তাই আজকে তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসে গেছি। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা কিভাবে করছি। তো ভিডিওটা করার জন্য প্রথমে কি করবে, চুলটাকে ভালোভাবে জট ছাড়িয়ে নেবে। চুলে জট না ছাড়িয়েও কোনো কিছু কিন্তু অ্যাপ্লাই করবে না, যা কিছু অ্যাপ্লাই করবে চুলে আগে সুন্দর করে চুলের জট ছাড়িয়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশ একটা চিরুনি নিয়েছি, যেটা একদিকে মোটা খিল আছে, একদিকে সরু খিল আছে। তো দুটো একটা চিরুনিতেই দুটো খিল আছে। তো আগে প্রথমে মোটা খিলের দিকে আমি ভালো করে জটটা জট ছাড়িয়ে নিয়েছি, তারপরে সরু খিলের দিকে জটটা ছাড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ চুলটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি এই ফলটা। এই ফলটা কি ফল কে কে চেনো কই বলো দেখি, আমার বলার আগে দেখি কে কে কমেন্ট করে বলতে পারে এটা কি ফল, কে কে চিনতে পারছো? পারছো কেউ বুঝতে পারছো? দেখো ভালো করে দেখো, ভালো করে দেখাচ্ছি। আমি তো বলবো, অবশ্যই বলবো এটা কি ফল, তার আগে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে থাকে এই ফলটা কি ফল। কেউ কেউ বুঝতে পারছো, কেউ কেউ বুঝতে পারছো না, মানে অনুমান করছো কিন্তু বুঝতে পারছো না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই ফলটা কি ফল।
দেখতে থাকো। এই দেখো কি ফল, এবার বলো, এখন বুঝতে পারছো ফলটা কি ফল? এটা হচ্ছে লেবু। আমি ফ্রিজে রেখেছিলাম, শুকিয়ে গেছে, তা আনার মতো আমার আর সময় ছিল না হাতে, তাই আমি এই শুকনো লেবুটাকেই <laughs> চালিয়ে দিলাম, কারণ ভিতরে রস আছে, রস নেই তা নয়, তাই আমি এই লেবুটাকে চালিয়ে দিলাম। নতুন করে আর আনার মতো সময় নেই আমার হাতে। তো লেবুটাকে ভালো করে কেটে নিয়েছি। দেখছো, লেবুটা কখনো মিডিল থেকে কাটবে না, হ্যাঁ, যখন লেবু কাটবে সাইড থেকে কাটবে, তাহলেই কিন্তু রসটা অনেকটা বেরোয়, আর মিডিল থেকে কাটলে রসটা এতটা বেরোয় না। তো আমি লেবুটা কেটে নিয়েছি, লেবুটা কেটে ভালো করে চিপে নিচ্ছি। এবার তোমরা বলবে লেবুটা কেন নিচ্ছ দিদি, হয়তো প্রশ্ন করবে। তো তোমাদেরকে এখনই আমি বলে দিই, যদি কারো মাথায় দেখো খুশকি হয়ে আছে, প্রচুর খুশকি, কিছুতেই যাচ্ছে না, তো তোমরা এইভাবে লেবুকে ব্যবহার করবে, বা যদি তোমরা এইভাবে না ব্যবহার করো, তোমাদেরকে আর একটা পদ্ধতি বলে দিই। এই লেবুকে কেটে রসটা বার করে নেবে ঠিকই, ডাইরেক্ট রসটা চুলের গোড়ায় লাগিয়ে নেবে, কিন্তু ডাইরেক্ট চুলের গোড়াতে লাগানো আমি বলবো উচিত না। লেবু তো এটা চুলের ক্ষতি হতে পারে, হয়তো অনেকে ভাববে না ক্ষতি কেন হবে, কিন্তু ত্বকে লাগালে দেখে ত্বক যেমন জ্বালা করে, চুলের গোড়াতে লাগালেও কিন্তু প্রবলেম হয়। তাই আমি ডাইরেক্ট কিন্তু কিছু চুলে অ্যাপ্লাই করি না, কিছুর সঙ্গে মিক্স করে লাগাই। তো আমি এই রসটা ভালোভাবে চিপে বার করে নিয়েছি, যতটুকু পারলাম বার করে নিলাম। তারপরে আমি এই শ্যাম্পুটা এর সাথে মিক্স করব। এই শ্যাম্পুটা আমার খুবই পছন্দের পছন্দের শ্যাম্পু বলতে পারো। যত ভিডিও দিয়েছি বা যেখানেই আমি কিন্তু অরিজিনালি আজকে তোমার দু হাজার উনিশ থেকে আমি কিন্তু এই শ্যাম্পুটাই ব্যবহার করি। দু হাজার উনিশ সালে আমি এই শ্যাম্পুটা পেয়েছিলাম, তখন থেকে আমি কন্টিনিউ এই শ্যাম্পুটা ব্যবহার করি। আমি আর অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করি না, যেহেতু এটা ডাক্তার বিশ্বাস ফর্মুলেশন, আর দামটাও খুব সাধ্যের মধ্যে, মালের কোয়ালিটি যা তার থেকে দামটা খুব সাধ্যের মধ্যে, জানো দুশো সাতান্ন টাকা এমন কিছু নয়। আমরা হয়তো এর থেকে আরও অনেক দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি। তো শ্যাম্পুটা খুবই ভালো। দেখো এইখানে তোমাদেরকে দেখাচ্ছি, এর আগে ভিডিওতে দেখিয়েছি, দেখো no side effect, no chemical, no colour, natural conditioner, মানে কোনো কেমিক্যাল সাইড এফেক্ট কিছু না, ন্যাচারাল। আর এই দেখো শ্যাম্পুটার মধ্যেই কন্ডিশনার যুক্ত আছে, এই জন্যে আমি নতুন করে চুলে কন্ডিশনার করি না, এই শ্যাম্পুটাতেই হয়ে যায়। এই শ্যাম্পুটা একবারে ন্যাচারাল। তো আমার ক্যামেরাটার একটু প্রবলেম প্রবলেমের জন্য তোমাদেরকে খুব ভালো করে আমি দেখাতে পারি না শ্যাম্পুটা। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছো যে দিদি এই শ্যাম্পুটা কোথায় পাবো, তো তোমাদেরকে এই শ্যাম্পুটার কথা আমি বলে দিচ্ছি যে আজকে এই ভিডিওটাতেই তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে যাবে, আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে ও ফোন নাম্বারটা দিয়ে দেবো এই কোম্পানির, আমি ফোন করে অর্ডার দিই।
তো তোমরা আনিয়ে নেবে। দেখো এটা কম্পোজিশনটা দেখে নাও, কম্পোজিশনে কিন্তু কোনো রকমভাবে কেমিক্যাল নেই, একবারে অরিজিনাল হার্বস দিয়ে তৈরি। আর তোমরা হাতে যখন দেখবে তখন বুঝতেই পারবে যে এই প্রোডাক্টটা একবারে অরিজিনালি হার্বস দিয়ে তৈরি, কোনো রকম কোনো কেমিক্যাল নাই। অনেকে জিজ্ঞেস করেছো যে শ্যাম্পুটার নাম কি, শ্যাম্পুটার নাম হচ্ছে কেশমি প্লাস জড়িবুটি শ্যাম্পু, কেশমি প্লাস জড়িবুটি শ্যাম্পু। এবার এটাকে আমি আমার পরিমাণ মতো ওই লেবু রসের সঙ্গে মিক্স করে নিচ্ছি। লেবু রস রসটা যদি দাও তবু ভালো, যদি তোমরা লেবু রস না দাও এই শ্যাম্পুটাতেই খুশকি চলে যায়। তবু আমি লেবু রসটা অ্যাড করেছি, আর লেবু রসটাতে চুলটা কিন্তু ভালো থাকে, তাই চুলটাও ভালো থাকবে, স্মুথ থাকবে, নরম থাকে, এই জন্য আমি লেবু রসটা ব্যবহার করেছি এর সাথে। আর যদি খুশকি থাকে খুশকিটাও খুশকিটাও চলে যাবে, কিন্তু শ্যাম্পুটা তো চলে যায়, তবুও আমি এটাকে করেছি। যাই হোক, তোমাদেরকে দেখানোর জন্যে। যাদের কাছে এই শ্যাম্পুটা থাকবে না তারা তো তারা কি করবে, তখন এই লেবুর লেবু রসটা অ্যাড করবে। আর এই শ্যাম্পুটা যারা শ্যাম্পু ব্যবহার করো, কম বেশি সব কোম্পানিরই, অনেকে আছে বড় বড় কোম্পানির শ্যাম্পু ব্যবহার করো, কিন্তু কম বেশি অনেকেই যারা এই শ্যাম্পুটা ব্যবহার করেছে তারা বুঝতে পারবে। তারপর চুলটাকে আমি ওদিকে কমপ্লিট হয়ে গেল, মানে কি লাগাবো চুলে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। লেবু রস আর এই শ্যাম্পুটা দুটোকে অ্যাড করে নিলাম। তোমরা হয়তো ভাববে অন্য শ্যাম্পু দিয়ে করবে, হ্যাঁ করতে পারো, কিন্তু পার্মানেন্টভাবে তোমাদের ওই শ্যাম্পুটার কথা আমি বলতে পারবো না, কারণ আমি জানি লেবু রসটাতে কাজ হবে, পার্মানেন্টভাবে যাবে কি না আমি সেটাও জানি না। কিন্তু আমি এই শ্যাম্পুটা ব্যবহার করি, তো এই শ্যাম্পুটার কম্পোজিশনের সাথে এই লেবু রসটা দারুণ কাজ করে। তো এই শ্যাম্পুটাও খুব ভালো। আমি এটা অ্যাড করে নিচ্ছি। এবার দুই দিকে চুলটা ভাগ করে নিলাম, দেখো এবার সুন্দর করে আমি চুলে লাগিয়ে নেব। খুব ভালোভাবে চুলে আমি লাগিয়ে নেব এটাকে প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায়, আর আলতো হাতে ঘষবো, খুব একটা বেশি ঘষবো না, কারণ খুব বেশি যদি ঘষাঘষি করি চুলের গোড়া নরম হয়ে যাবে। আর তোমরা হয়তো অনেকে ভাবছো দিদি এটা কি শ্যাম্পু করার পরে লাগাতে হবে? না, এটা শ্যাম্পু করার দরকার নেই। আমি কাল তেল লাগিয়েছিলাম অল্প, খুব বেশি না, গোড়াতে লাগাইনি। তো আমি তেল লাগানো চুলেই এটাকে লাগাচ্ছি। এটা হচ্ছে তোমার চুলের গোড়াতে যে কোনো ময়লা দেখবে, সাধারণ শ্যাম্পুতে কিন্তু চুলের গোড়ার ময়লা যায় না। তোমরা যখন শ্যাম্পু করবে, করার একদিন পরে দেখবে নখে করে একটু গোড়াটাকে একটু চুলকাবে, তো দেখবে নখের মধ্যে বেশ তোমাদের সাদা সাদা কিছু ময়লা নখের মধ্যে ঢুকে যাবে, চুল কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না। আর এই শ্যাম্পুটাতে যখন তোমরা শ্যাম্পু করবে বা এই প্যাকটা লাগাবে, তখন চুল চুলের গোড়াটা দেখবে নখে করে একটু চুলকাবে, একটুও তোমাদের নখে ময়লা থাকবে না। তার মানে তখন বুঝবে চুলটা খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তো এইটা শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই, এইটাতে শ্যাম্পু অ্যাড করা আছে। শ্যাম্পু করে যে তোমাদেরকে লাগাতে হবে পরিষ্কার চুলে না, যাদের চ্যাটচিটে চুল হয়ে আছে, ধুলো ময়লা বসে আছে, খুব চুল পরিষ্কার হতে চায় না, খুব খুশকিতে ভুগছো, কষ্ট হচ্ছে খুশকিতে বা চুলের গোড়া খুব চুলকায় দেখো, তাদেরকে বলবো তারা এইভাবে এটা তৈরি করে লাগাও, দেখো খুব সুন্দর কাজ দেবে। যখনই আমার চুলের গোড়া চুলকায় বা চুলে ইচিং হয় তখনই আমি এটা করি, খুশকিও হয়, কারণ অসুস্থ হয়ে পড়ে থাকার কারণে চুল একবারেই ধুতে পারিনি কদিন, তাই আমি এই প্যাকটা করে লাগিয়ে নিচ্ছি। আবার যখন করে লাগাচ্ছি তখন তোমাদেরকে একটু দেখাতে এলাম যে তোমরাও একটু দেখো। তো খুব ভালোভাবে লাগিয়ে নেবে চুলে, যত ভালোভাবে লাগাবে তত চুলের গোড়াটা পরিষ্কার হবে। এবার এটা লাগানোর পরে আর একটা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যেটা তোমরা কিন্তু এটা লাগানোর পরে চুলে চিরুনি দেবে না। কেন বলি, চুলের গোড়াটা তো নরম থাকে, চুলের গোড়াটা নরম থাকলে কি বলো তো, চিরুনি দিলে চুলটা উঠে বেশি। আর আমি তোমাদেরকে অনেকবারই বলেছি যে ভিজা চুলে কখনোই চিরুনি দেবে না। ভিজা চুলে কি, যখন চুলে কিছু অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার আগে চুলের জটটা সুন্দর করে ছাড়িয়ে নেবে। তোমরা আগে দেখলে যে চুলের জটটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু চুলে কিছু অ্যাপ্লাই করবে। তো আবার আর একটা কথা বলেছিলাম যে চুলে ময়লা চুলে কিছু অ্যাপ্লাই করবে না, কিন্তু যেহেতু এটা শ্যাম্পু আছে তাই ময়লা চুলের কোনো ব্যাপার নেই। তারপর আমি এটাকে আবার গালে লাগাচ্ছি কেন তোমরা বলবে, কিন্তু হ্যাঁ বন্ধুরা, জানি না তোমরা কি ভাববে, আমার গালে অনেক ব্রণ ছিল তোমরা দেখেছো, আর অনেক দাগও ছিল কিছুদিন আগে। তো আমি এটাকে বেশ কিছুদিন থেকে আমি হাতে লাগাতাম, হাতে দেখছি একটা দাগ ছিল, সেই দাগটা কিন্তু চলে গেছে। তখন আমার মনে হলো যে এই শ্যাম্পুটা তাহলে আমার মুখেও তো অনেক দাগ আছে আর অনেক ব্রণ আছে, তো দেখি তো মুখে থেকে যায় কি না ব্রণগুলো, কোনো কিছুতেই সারতো না। তো আমি এই শ্যাম্পুটা মুখেও ব্যবহার করেছি, এর আগেও করেছি, তোমাদেরকে দেখিয়েছি। যখন আমি স্নানে যাই তখন আমি কোনো ফেস ওয়াশ ব্যবহার না করে শ্যাম্পুটাই ব্যবহার করি, কারণ এই শ্যাম্পুটা ব্যবহার করে এমন কিছু দেওয়া আছে এই শ্যাম্পুটাতে জানি না কি, তা দেখছি আমার দাগগুলো অনেক অনেক চলে গেছে আর ব্রণগুলো একবারেই নেই। জাস্ট হালকা একটু দেখাই তোমাদেরকে কাছে গিয়ে, দেখো দেখছো একটু ব্রণ নেই, মুখে ছোট ছোট দানা র্যাশ কিচ্ছু নেই, শুধু দাগ আছে একটু। তোমাদেরকে দেখাচ্ছে আর তোমাদের দাদা ভাইয়ের দিকে তাকিয়ে হাসছে আমার দিকে তাকিয়ে, তো যাই হোক তাই হেসে গেলাম। তারপর নাকে দেখবে কালো কালো হয়ে একটা স্পট দেখা যায়, সবারই এটা থাকে, দেখবে চুলের মতো দেখা, সরু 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 হয়ে দেখা যায় এইগুলো। তো এইগুলো এই শ্যাম্পুটাতেও অনেকটা চলে গেছে আমার, না নাই বললেই চলে আর।
তো আমার শ্যাম্পুটা সম্পূর্ণটাই লাগানো হয়ে গেল, যেটুকু ছিল মাথাতে ঢেলে নিলাম, কারণ বেশিক্ষণ আমি থাকতে পারবো না। তো আর এটা লাগিয়ে খুব শক্ত করে চুল বাঁধবে না, চুলে চিরুনি দেবে না, আলতো করে চুলটা পিছন দিয়ে বেঁধে রাখবে, ঠিক আছে? দেখে নাও কিভাবে আমি করছি। তো এইভাবে আলতো করে চুলটাকে বেঁধে রাখবে। বেঁধে তোমরা খুব বেশিক্ষণ থাকবে না, দশ থেকে পনেরো মিনিট থাকবে। তো আমি দশ মিনিট থাকবো, কেন আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগে আছে, বুঝতেই পারছো। দশ মিনিট থেকে আমি কিন্তু এটা ঠান্ডা জলে ওয়াশ করতে যাচ্ছি চুলটা, তোমরা দেখতে পাচ্ছ। সব সময় চুল ওয়াশ করবে ঠান্ডা জলে। অনেকে আছে গরম, হালকা গরম জল দেয়, তাওয়াল গরম করে চুলে দেয়। বন্ধুরা আমি বারণ করব তোমাদেরকে যে কারো কথা শুনে তাওয়াল, গরম তাওয়াল, মানে অনেকে তাওয়ালটাকে গরম করে জলের মধ্যে দিয়ে নিংড়ে মাথার মধ্যে চাপায়, তাতে কি হয় চুলের গোড়া নরম হয়ে যায়। তোমরা ভেবো না যে চুলের গোড়াতে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার হবে, এতে কখনো পরিষ্কার হবে না। তোমাদেরকে একটা সুন্দর পারফেক্ট দিয়ে দিলাম, এইটাতে পরিষ্কার হবে। আর তোমাদেরকে আমি একটা শ্যাম্পু তৈরি করার কথা বলে দেবো, সেই শ্যাম্পুটা হচ্ছে গুঁড়ো শ্যাম্পু। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। একটা গুঁড়ো শ্যাম্পু আমি তৈরি করি, যেটা মানে আমার নিজের পার্সোনালভাবে আমি তৈরি করি এবং অনেকে আমার কাছ থেকে চায় শ্যাম্পুটা, তো আমি অনেককেই দিই। আবার যারা আমাকে কুরিয়ার খরচ পাঠিয়ে দেয় তাদেরকে আমি কুরিয়ারেও পোস্ট করে দিয়ে দিই। খুব বেশি দাম না, একশো কুড়ি টাকা, কিন্তু সেটা গুঁড়ো শ্যাম্পু। সেই গুঁড়ো শ্যাম্পুটা আমি সপ্তাহে একদিন করে লাগাই। সেই গুঁড়ো শ্যাম্পুটাতে আমি কী কী উপাদান দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দেবো। যারা পারবে করে নেবে, আর যারা পারবে না আমাকে বলবে, আমি তাদেরকে পাঠিয়ে দেবো। যদি তোমাদের ইচ্ছা হয় তো নিতে পারো, অসুবিধা নেই, কোনো লেবেল টেবেল কিচ্ছু নেই। আমি প্যাকেটে করে একটা প্যাকেটে করে দিয়ে দিই, অনেককেই দিই, অনেকেই নেয়, তো তোমাদের সেটা ইচ্ছা। যাই হোক, তো আমি হালকা হাতে চুলটাকে কিন্তু ই করে নিচ্ছি, ঘষে নিচ্ছি, দেখতে পাচ্ছ আলতো হাতে। তো বেশিক্ষণ আজকে আমি জলের মধ্যে থাকবো না, কারণ এমনিতেই আমার ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তো আলতো হাতে খুব তাড়াতাড়ি আজকে চুলটা ওয়াশ করব। তারপর তোমাদেরকে চুলটা যখন ওয়াশ করা হয়ে যাবে তারপরে আর একটা তোমাদেরকে আর এক এরপর একটা ভিডিও দেবো, যেটাতে হচ্ছে চুলটা তোমরা কিভাবে মুছবে, ঠিক আছে? চুলটা মুছা অনেকেই পারো না, ভুলভালভাবে মুছো। তো এই হলো আমার আজকে ভিডিও, এইভাবে তোমরা করো। দেখো খুশকি ময়লা সবই মাথার চলে যাবে।
আর তোমাদের যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবে। এক বন্ধু আমাকে চুল ঘন করার জন্য বলেছে, আমি পরের ভিডিও তার জন্যে নিয়ে আসবো অবশ্যই, চুলটা কি করে ঘন করা যায়। আর চুল ঘন কি করে হয়, শুধু লাগালেই হয় না, চুলে চুলে কিছু খাবার খেতে হয়। আমি সেই নিয়ে তোমাদের কাছে পরের ভিডিও নিয়ে আসবো, তোমরা তা করতে অপেক্ষায় থেকো। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর যারা পুরনো আছো তারা তো আমার ভিডিও দেখছোই, আমার পাশে আছো, সাপোর্ট করছো। তো তোমাদেরকে আর কিছু বলার নেই, মেন টিপসটাই তোমাদেরকে প্রথম দিকে দেখিয়ে দিয়েছি, এটাই যা। শুধু কিভাবে চুলটা ওয়াশ করছি একটু দেখে নাও ব্যাস। আমি কিন্তু তোমার দেখেছো যে নতুন করে আর কিন্তু শ্যাম্পু দিইনি, যে শ্যাম্পুটা চুলে লাগানো ছিল সেটাতেই কিন্তু আমার হয়ে গেছে, দেখেছো? এই দেখো, আর নতুন করে দিইনি আমি কিন্তু শ্যাম্পু। তো খুব ভালোভাবে চুলটাকে ধুয়ে নেবে। আর যখন তোমরা শ্যাম্পু করে চুল ধোবে, তোমাদেরকে বলবো অনেকেই আছো চুল ঠিকঠাক ধোও না, কিন্তু এটা তোমরা কখনো করবে, চুল খুব ভালো করে ধোবে, গামলার জলে মাথা ঢুকিয়ে চুল ধোবে। আজকে গামলার জলে মাথা ঢোকাতে পারছি না আমি, কেন ঢোকাবো ঠিকই, কিন্তু এখন আর না। তোমাদেরকে পরের আগে আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওতে যাও, দেখে নাও কীভাবে গামলায় ঢুকিয়ে ধুই, কারণ অনেকটা সময় লেগে যাচ্ছে। ওকে, টাটা, বাই। পরের ভিডিওটা দেখো যে চুলটাকে ধুয়ে কিভাবে চুলটা চিরুনি দেবো, কিভাবে আঁচড়াবো, কি করব। চললাম।